এই যে বেগুনি ভেজে নিয়ে চলে আসলাম, আর এই যে খিচুড়ি নিয়েছি। সকালবেলার ব্রেকফাস্ট আজকে খিচুড়ি আর গরম গরম বেগুনি দিয়েই হবে। তো চলো নিয়ে নিই। আর দেখো খিচুড়ির মধ্যে কত বড় একটা লঙ্কা পেয়েছি, ঠিক আছে? এই লঙ্কাটা দিয়ে খাবো। এগুলো সরিয়ে রাখি। আমার ছেলের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। এখন বাবা, দাদা, মা সবাই খাবে, ওদের জন্য যে রেখে দিলাম। গরম গরম বেগুনি বেশ ভালো লাগছে, কালো জিরে দিয়েছি এর মধ্যে, আরো টেস্টটা বেড়ে গেছে।
এই দেখো বন্ধুরা, মা হঠাৎ আমাকে ডাক দিল যে এদিকে আয় দেখে যা। এবার এসে মা বলছে যে এই যে বিস্কুটটা, এই বিস্কুটটা নাকি দেখো এই যে কাকগুলো, এই কাকগুলো নাকি এনে ফেলেছে, মুখে করে এনে ফেলেছে পুরো।
এই যে হয়েছে,
দেখো এখনো কোনো প্যাকেট কোনো জায়গায় ছেঁড়া নেই, কোনো কিছু নেই, একদম পুরোই।
এর আগেও একদিন ফেলেছিল,
তাই এটা কাক যতক্ষণ এনেছে কাককেই দিয়ে দেবো খেতে। তো খুলে দিয়ে দিই, দাঁড়াও,
আগের দিন একটাও দিয়েছিলাম খুলে, কিন্তু সেভাবে গুঁড়ো করে দিলে খেতে পারে না। আমি এখানে মাছ কাটছি আর দেখি কি টপ করে এখানে পড়লো।
এখন রয়েছে, দাঁড়াও দিচ্ছি খুলে।
এই একই বিস্কুট, আগের দিন এই বিস্কুট,
আগের দিন এই বিস্কুটটা এনেছিল, এবার কোনো দোকানের খোলা জায়গাতে আনছে নাকি কোথাতে আনছে ঠিক জানা নেই।
কিন্তু কেউ যদি খেতে দেয় তাহলে তো এভাবে প্যাকেট শুদ্ধ দেবে না।
প্যাকেট শুধু দেবে না। হ্যাঁ দেখি খুলে দিয়ে দেখতে থাকো। এই যে বিস্কুটটা খুলেছি, আয় আয় এইখানটায় দিয়ে
যা খেয়ে নে, প্যাকেট শুদ্ধ তোরা খেতে পারিস?
খেয়ে নেবে না চলে গেলে। আরে দেখো এখানে মাছ কাটা হচ্ছে, কি মাছ এগুলো?
এই যে পাঙাশ মাছ এনেছি আজকে, এই মাছটাই কাটলাম। বাবা আমার হাতটা পুরো রক্তে ভরে গেছে।
এত রক্ত পাঙাশ মাছ।
হ্যাঁ তাজা মাছ তো। আর দেখো কত চর্বি হয়েছে মাছের, তেল, ঠিক আছে? এই তেল দিয়েই আমার মাছ ভাজা হয়ে যাবে, আমার আলাদা করে তার তেল দিতে হবে না, এতটাই তেল হয়েছে মাছে। তো চলো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে রান্নাবাড়ি করবো। কিভাবে করবো এটা এখনো সঠিক জানি না, কোনো সবজি দিয়েও করতে পারি, এমনকি মশলা বেটেও করতে পারি। যাই হোক তোমরা তো সেটা দেখতেই পাবে কি দিয়ে করবো। মাথাটা একটু কেটে নিই।
তো চলো দেখতে থাকো, আরো অনেক কিছু আছে পরে। ওই দেখো নিয়ে যাচ্ছে এক একটা আস্তে আস্তে ধরে ধরে মুখে করে।
আস্তে করে নিয়ে চলে যাচ্ছে, 3-4টে কাক নিয়ে চলে গেল। আর এই যে গুঁড়োগুলো পড়ে রয়েছে,
এগুলোও নিয়ে যাবে না, এই দেখো বসে রয়েছে। আমি তো ঘরে চলে গেছিলাম, এই জন্য দেখাতে পারলাম না, বাইরে থাকলে দেখে যেতে পারতাম। নিয়ে গেছে। ওই দেখো, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো একটা কাকের মুখে, ওই যে একটা কাকের মুখে,
ভালো লাগে না ধরে রাখে।
ওই দেখো, ওই দেখো, দেখা যাচ্ছে না, ফোকাসের বাইরে যাচ্ছে। এই যে ওই যে উড়ে গেল।
আমরা সরে গেলে আরো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই দেখো মাছের তেলগুলো দিয়েছি, আর সেই তেল থেকে কত তেল বেরিয়েছে দেখো। যখন দিয়েছিলাম সামান্য একটু তেল ছিল, আর এখন কত তেল উঠেছে মাছের মধ্যে থেকে। একেই বলে মাছের তেলে মাছ ভাজা। আর এদিকে ওই যে কিছু মাছ ভেজে নিয়েছি, আর এই যে হচ্ছে ভাজা। এটা রান্না করব টমেটো আর এই যে আলু দিয়ে, টমেটো আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল রান্না করব। রান্না বাড়ি এই যে সেরে উঠলাম, কিছুই রান্না করিনি তেমন, শুধু একটা তরকারি করেছি। কেননা কালকের যে সকালে তো তোমরা দেখলেই যে এই বাসি খিচুড়িটা খেয়েছি, সেটা খেয়ে শরীরটা একটু মানে মাতলা মাতলা যাকে বলে ঘুম ঘুম লাগে, সেরকমই লাগছে আমার। কিন্তু এখন তো ঘুমালে হবে না, প্রচুর কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে। যেটা বলার জন্য তোমাদের সামনে আসলাম, এই যে রান্না করেছি মাছের ঝোল, আলু টমেটো দিয়ে এই মাছের ঝোলটা করেছি। আর এদিকেই দেখো এতটা তেল বেরিয়েছে, বেঁচে গেছে। এই সবটুকু তেল তরকারিতে দেওয়া সম্ভব নয়, এই জন্য এই তেলটা রয়েছে। যদি ছেলে খেতে চায় ভাত দিয়ে তাহলে একটু খাবে, আর নইলে এই তেলটা থাকবে। আর সকালে যে বেগুনি করেছিলাম সেই বেগুনিগুলো রয়েছে। এই হচ্ছে দুপুরের মেনু আমাদের। তাই চলো স্নান করব, স্নান করে ঠরে তারপরে বাদ বাকি যেসব কাজকর্ম করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পরে আসছি। স্নান করে চলে আসলাম আর খেতে বসে পড়েছি। আজকে মেঘলা মেঘলা ওয়েদার দিয়েছে, গরম জল করে তারপরে স্নান করতে হলো। আর মাথায় একটু শ্যাম্পু করলাম। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর কালকের হেলাঞ্চা শাক নিয়েছি, অল্প একটু ছিল, অল্প একটু তরকারি, সেটা কালকে তো আমি হেলাঞ্চা শাকের তরকারি খাইনি, মানে খাওয়াই হয়নি আমার, তাই আজকে এই যে নিয়েছি। এখানে বেগুনি নিয়েছি, আর এই যে হচ্ছে মাছের ঝোল। আমি মাছের তেলটাকে স্কিপ করে গেলাম, ওটাকে খাবো না। হঠাৎ করে শরীরটা খুব খারাপ লাগছে, আমি এখন শুয়ে রয়েছি, কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে, মানে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কি করে যে ঠান্ডা লাগলো বুঝতে পারলাম না। সেদিন বলতে পরশু দিন হয়, পরশু দিনই হবে হয়তো, অতটা খেয়াল নেই আমার। আমি যে মাথায় লেবু দিয়েছিলাম, হয়তো লেবুর রসটা বসেছে মাথায়, ঠান্ডা রসটা, এর জন্যই ঠান্ডা লেগে গেছে, গলাটাও ব্যথা করছে। তাই শুয়ে রয়েছি। শাশুড়ি মা এইমাত্র ফোন করেছিল, রেশন দিচ্ছে, রেশনে যেতে হবে, কেননা ওনার রেশন কার্ড আর আমার রেশন কার্ড একসাথে না নিয়ে গেলে রেশনটা পাই না, আমিও পাবো না, আমার শাশুড়ি মাও পাবে না। তবুও আমার শাশুড়ি মা রেশনে গিয়েছিল, জোর জবরদস্তি করে উনি রেশনটা নিয়ে এসেছে, আর আমাকে এখন ফোন করে বললো যে তুমি তাড়াতাড়ি যাও। কিন্তু আমার শরীর এতটাই খারাপ লাগছে যে আমার এখন আর যেতে ইচ্ছা করছে না। গেলে অবশ্য লাইন দিতে হবে না, আমি যাব, পয়সাটা নিয়ে চলে আসবো। কেননা চাল নিলে লাইনে দাঁড়াতে হয়, কিন্তু পয়সা নিলে সেরকম লাইনে দাঁড়াতে হয় না, একজন দুজন হয়তো থাকে, গেলেই দিয়ে দেবে। কিন্তু আমার শরীরটা খারাপের জন্য যেতে ইচ্ছা করছে না। আজকের দিনটা ক্যান্সেল করে দেখি সামনের রবিবারে যেতে পারি।
সেদিনই যাব। ভালো লাগছে না। আর তোমাদের সাথে কি কথা বলবো, শরীর ভালো না লাগলে বলো কোনো কিছু ভালো লাগে ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলতে? যাই হোক, এভাবেই ব্লগটাকে করছি, তোমরা একটু মানিয়ে নিও। ছেলে প্রাইভেটে গিয়েছে, প্রাইভেট থেকে আসতে আসতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, 6:30 বেজে যাবে। কাজ রয়েছে, সেলাইয়ের কাজে বসেছিলাম, সেটা করতেও ভালো লাগছে না। কিছুটা কাজ করেছি, করে আবার এই যে এসে শুয়ে রয়েছি। ভাবলাম একটু চুপচাপ শুয়ে থাকি, শুয়ে থাকলে যদি একটু ভালো লাগে। ছেলে একটু গরম জল করে দিয়েছিল, সেই গরম জলের মধ্যে একটু অ্যাপ্রেস গুলিয়ে নিয়ে খেয়ে এই যে শুয়ে রয়েছি। কি বলবো, মানে কি বলবো কি করব, শরীর ভালো না থাকলে তো মন সেরকম চনমনে থাকে না, আর কোনো কিছু করতেও কোনো এনার্জি লাগে না। তাই ভাবলাম শুয়ে শুয়ে একটু কথা বলি তোমাদের সাথে। চলো সন্ধ্যার সময় আসছি। শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, জ্বর জ্বর ভাব লাগছে, তবুও উঠলাম কষ্ট করে। ছেলে যে প্রাইভেট থেকে এসেছে, খেতে দিয়েছি ওকে। এই দেখো দেখো আমাকে অন্ধকার দেখা যাচ্ছে, এই যে ছেলে খেতে বসেছে। আর কালকে তো সরস্বতী পুজো, ওরা প্রাইভেটে সরস্বতী পুজো করবে সব ছাত্ররা টিচাররা মিলে। এখন যাবে সেই পুজোর বাজার করতে, ঠাকুর কিনতে, ফল টল যা যা লাগে যাবতীয় যা লাগে দশকর্মা দোকানের জিনিস সব কিছু এখন কিনে ওদের কোচিংয়ে রেখে দেবে। তাই ওকে কটা ভাত দিলাম খেতে, খেয়ে নিল। আর আমি ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না, এখানেই শেষ করব। এখন আবার শুয়ে পড়বো, একটু ভালো লাগছে না, চোখ দেখো ছলছল করছে, মনে হচ্ছে জ্বর এসে যাবে এখনই। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।